করার পরে আমার জিজ্ঞাসা কয় লাখ টাকার কাবিন, আমি বলছি ছয় লাখ টাকার কাবিন। সেদিনের পর থেকে এরা আমার সাথে এমন ব্যবহার করতেছে, হ্যার ছেলের সাথে কোনো রকম কথা বলতে দেয় না।
ফেসবুকে পরিচয়, সেখান থেকে প্রেম, সেই প্রেমের সম্পর্কে টাঙ্গাইলের সখীপুরে এক তরুণী রোজিনা আক্তার যে নাকি রশিদ নামে এক যুবকের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, যেখানে দুই মাস একটি ভাড়া বাড়িতে তাদের অবস্থান। হঠাৎই যেভাবে স্বামীর দাবি করে সেই স্বামীর বাড়িতে আসলে যেভাবে মধ্যযুগীয় কায়দায় সেই রোজিনাকে গাছের সাথে বেঁধে নির্যাতন করা হয়, অমানবিক নির্যাতনের দৃশ্য দেখে এলাকা সেই বিষয়টি প্রতিবাদ করলে বেরিয়ে আসে ভয়াবহ চিত্র। ভিডিও ক্লিপটি দেখতে থাকুন, যেভাবে সেই বিবাহ এমনকি প্রতারণার ফাঁদে ফেলে অর্থের জন্য যেভাবে এক তরুণীকে নির্যাতন করা হয়েছে, শুনলে জানলে আপনার নিজেরাই অবাক হয়ে যাবেন। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই।
নষ্ট করো, এই মেসেজটা আমার কাছে আছে, আমি জায়গায় জায়গায় দিয়ে রাখছি। ও আমার ও আমার ফোন হচ্ছে ফ্ল্যাশ করার চেষ্টা করছে। আমাদের কোর্ট ম্যারেজ করছে, আমরা ভালোবাসে বিয়ে করছি, আমরা ভালোবেসে কোর্ট ম্যারেজ করে বিয়ে করছি। তারপরে এর সাথে আমি মানে এরা রাজশাহী গেল, রাজশাহী যাওয়ার সময় আমি গেছি সাথে। যাওয়ার পরে এদের আমার ছোট নুনাসের হেরা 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 আমার এ বাড়িতে ভালোভাবে মেনে নিছে। নেওয়ার পরে দুদিন পরে দুদিন পরে তক্তাতলা হেদের সাথে একসাথে আইছি, একসাথে আইছি। তক্তাতলা নামার পরে হেরা চেঞ্জিতে উঠছে, হ্যাঁ আমারে বুঝাইছে যে লো তুমি থাকতে থাকো, আমরা দেখবো নি কি করন যায়, আমি রশিদের ভাবিরে বুঝামু। এই কথা কয়ে আমারে বিদায় দিছে। বিদায় দেওয়ার পরে আমার সাথে দুই দিন ভালোভাবে হেরা কথা কইছে। কওয়ার পরে আমার জিজ্ঞাসা কয় লাখ টাকার কাবিন, আমি বলছি ছয় লাখ টাকার কাবিন। সেদিনের পর থেকে এরা আমার সাথে এমন ব্যবহার করতেছে, হ্যার ছেলের সাথে কোনো রকম কথা বলতে দেয় নাই। আমার দশ লাখ টাকা আর স্বর্ণ গয়না আর ফার্নিচার নিয়ে আসতে বলছে। হ্যার ছেলে আমার কাছ থেকে টাকা পয়সা গয়না কাটিয়ে নিছে,
কি পরিমাণ টাকা নিচ্ছে?
মিনিমাম তিন লাখের মতো। আর গয়না কাটি ছিল, গয়না কাটিও তিন ভরির মতো ছিল।
আজকে এখানে কি হয়েছে?
আমার স্বামীর নাম রশিদ, আমার আমার শ্বশুরের নাম হচ্ছে আব্বাস আলী, আমার শাশুড়ির নাম চন্দ্রা বেগম, আমার এক বড় নুনাসের নাম হয়েছে আফিয়া, ছোট নুনাসের নাম হয়েছে মাফিয়া। মাফিয়াদের বাড়িতে গেছিলাম আমি রাজশাহী। কালকেও তার কালকেও তার মেয়ের সাথে কথা হয়েছে আমার, কালকেও আমার সাথে ও হ্যার মেয়ের সাথে কথা হয়েছে। হ্যার মাইয়া কি কি কইছে আমার রেকর্ডিং আছে। আমার আমার হাজবেন্ডের সাথে আমি একটু পরামর্শ করার জন্য আমি আসার সাথে সাথে আমার শ্বশুর, আমার শাশুড়ি এবং কি আমার বড় সে লাঠি কঞ্চির সে লাঠিতে এমন ভাবে
নিয়ে তারপর ছেলেটা বাঁধছে, বান্ধার পরে ওই লগে যে আব্বাস ভাইয়ের বউয়ে, ওই আব্বাস ভাই এক মারবার গেছে, আব্বাস ভাইয়ের পায়ে ধরছে, বলে ভাই আপনি মেয়েটা না ফিরছে। হের হাতে থেকে লাঠি নিয়ে হের বউয়ে মনে করি, তারপরে এখান থেকে আমার কয় যাবার বেতে তারপরে খালি সইরা করছি। খুবই আমরা চুরেরাও মনে করেন চুরি করলে চুরে এমনি করে মারে না, যা সত্য তাই আমি যা দেখছি তাই।
চেয়ারম্যানের সাথে তিন ঘন্টা থেকে আসছি, রূপ দেওয়ানের বাড়িতে আমি এক এক রাত থেকে আসছি। আমি এলো হামিদ চেয়ারম্যানের বাড়িতে র্যাপ কাটাই হামিদ চেয়ারম্যানের সাথে। আমার বড় বোন নাকি হামিদ চেয়ারম্যানের সাথে, হামিদ মেম্বারের সাথে ধরা পড়ছিল। এই সমস্ত কথা বলতেছে। আমার বাবা বলে আমার এতে ব্যবসা করে, আমি বলে কাপড় খুলে দেই। আমার বাড়ি হয়েছে হারিঙ্গা চালা চতলবাইত, বহরিয়া বহরিয়া ইউনিয়ন পরিষদ। আমার থানা সখীপুর, জেলা টাঙ্গাইল। এটা হচ্ছে বাজাইল হতিয়া রাজাবাড়ি।
আমি এসে প্রথম অবস্থায় দেখি বাদা মাজার মধ্যে কোমরের মধ্যে বেঁধে রাখছে। বেঁধে রাখার পরে দেখলাম হাতটাও পাটাও অনেক ব্যথা দিছে আর কি, অনেক ব্যথা, মানে ফাইটা চলে গেছে এই অবস্থা। আর এরকম কীর্তিকলাপ আমি মনে হয় আমার বয়সে এইগুলো এলাকার মধ্যে দেখি নাই, যে ঘটনাটা ঘটে গেছে এরকম পর্যায়ে আমি কোথাও দেখি নাই।
আছে বউ তো কইছে আমার খুব মের মারছে, আপনি মের দেখেন মেরে সাক্ষী দিব। আমি কইয়া গেছি যে আব্বেস তোমরা মেরো না, ধর আমাকে সাক্ষী কি দিও না, সাক্ষী কিন্তু মেরে দিব, মেরে দিব না, আপনি আমাকে সাক্ষী কামো এই নাতি তুলে না, খালি কয় সবাই বাগা বাগা, একটা লোক থাকতে পারবে না, একটা লোক থাকতে পারবে না, মনে করেন ধমক দেয় বেত কেউ আহেও না।
বলে যে এসে পোলাই কি তোর কোন রকম কাগজপাতি হেনে দে, আমি তোর রাখমু। সেরে আমার নগেন পাঁচ আট দশ সাল, যখন পাঁচ আট দশ সাল তখন আমি মন করলাম সেরে বাঁধছি, মাইরও দিছি।
দেন দেন।
ওরে মার ওরে মারা হয়েছে বলতে হলো আপনার দড়িটা বাঁধা হয়েছে দেখে ওরকম হয়েছে।
এটা কি বান্দার দাগ না মারার দাগ?
হ্যাঁ, বান্দার দাগ।
আচ্ছা, কেমন সম্পর্ক ছিল, কতটুকু গভীর ছিল সম্পর্ক? যে
গভীর বলতে আপনার ফেসবুকে যে অনলাইনের মাধ্যমে যেরকম মানে ফ্রেন্ডশিপ হয় এরকম।
কেমন প্রমাণ?
আমার ব্যাগ ট্যাগ মোবাইল টোবাইল নিয়ে চলে যায়। এরপরে আমাকে গাছের সাথে বেঁধে এমন ভাবে মার শুরু করে যে আমি নিঃশ্বাস নিতে পারি নাই। আমার অনেক কষ্ট হয়েছে। আমি তাদের হাতে পায়ে ধরছি যে আমার সাথে একটু কথা বলেন, আমার একটু পানি দেন, কিন্তু তারা আমাকে পানিও দেয় নাই। এলাকার মানুষ আমার এসে মানে ই করছে, বাঁচানোর চেষ্টা করছে, কিন্তু তারপরেও তারা আমার গাছের সাথে ঝুলানোর ঝুলানোর চেষ্টা করছে। এমন ভাবে মারছে যে কোনো একটা পশুরেও মানুষ মানুষকে মারে না, এমন ভাবে মারছে। আমার হাজবেন্ড আমার গালের মধ্যে কান সহ এমন ভাবে থাপড়াইছে যে আমি কানেও শুনতে পারি না। আমি ওদের অনুরোধ করছি যে আমাকে ভালোভাবে আমার সাথে কথা বলো, আমার বাবা মা আসুক, ফোন দাও, তারপরেও দেয় নাই। বলছে যে আমাকে বস্তায় ভরে পালিয়ে দিবে নদীতে। আমি অনেক কান্নাকাটি করছি, হাতে পায়ে ধরছি, যতটুকু শক্তি ছিল সবটুকু দিয়ে আমাকে মারছে।
রোজিনা, আমার আমার হাজবেন্ডের বাড়ি হয়েছে রাজাবাড়ি, ফতেয়া রাজাবাড়ি, কাজীপাড়া বাজাইল। ওর নাম হয়েছে রশিদ। আমাদের দেড় দুই বছরের সম্পর্ক। আমাকে বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে গেছে এবং কি আমার আমরা বিয়ে করছি কোর্ট ম্যারেজ করে আড়াই আড়াই মাস হয়েছে। তারপর হচ্ছে ওর ছোট নুনাসের বাড়ি রাজশাহীতে আমার দুদিন রাখছে। রাখার পরে আসার পর লক্ষ টাকা আর তিন ভরি স্বর্ণ নিচ্ছে। তারপরে আমি হঠাৎ ওরা আমার কোনোভাবে মাইনা নিতেছে না, নির্যাতন করতেছে। পরে আমি কালকে হচ্ছে আমার ছোট ননাস ফোন করছিল, আমার ছোট ননাসের কথায় আমি বাজার গেছি ওদের বাড়িতে। বাজার যাওয়ার পরে হচ্ছে আমি ওদের বাড়িতে যে পৌঁছানোর সাথে সাথে আমার শ্বশুর শাশুড়ি আর আমার জামাই রশি নিয়ে এসে গাছের সাথে বেঁধে আপনার ওই কঞ্চির নিচে খন্ড দিয়ে আমার মানে যতটুকু শক্তি আছে ততটুকু দিয়ে আমার মারছে। মানে এমন মারা মারছে আর এমন করে বাঁধছিল যে আমার অনেক কষ্ট হয়েছে নিঃশ্বাস নিতে। আমি নিঃশ্বাস নিতে পারি নাই। আমি একটু পানি চেয়েছিলাম, আমাকে পানিও দেয় নাই। আর এলাকার মানুষ সবাই মানে বাঁচানোর চেষ্টা করছে, ওদেরও মারার মারার জন্য মানে গেছে। পরে হচ্ছে সাংবাদিক কিছুক্ষণ পরে সাংবাদিক যে আমার বাঁধন একটু হালকা করে ই করে দিচ্ছে, মানে আমি নিঃশ্বাস নিতে পারিনি বলে। পরে আমাকে সাংবাদিক পানি খাওয়াইছে। খাওয়ানোর পরে ওখান থেকে সাংবাদিকের রশি খুলে পরে আমার বাবা মার হাতে তুলে দিচ্ছে। পরে আমার শাশুড়ি আসছিল এই হসপিটালে, আমাকে রেখে পালিয়ে চলে গেছে। তারপরে আর আমার একটা
টাঙ্গাইলের সখীপুরে যেখানে রোজিনা আক্তার তিরিশ বছরের এক তরুণী যে নাকি বাইশ বছরের রশিদ নামে এক যুবকের সাথে প্রেমের সম্পর্কে যেভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হলে একটি ভাড়া বাড়িতে নিয়ে তাকে অবস্থান করা, এমনকি দুই মাসের অবস্থান পরবর্তীতে স্বামীর দাবি নিয়ে এসে রোজিনা যে নাকি রশিদের বাড়িতে অবস্থান নিলে যেভাবে তাকে গাছে বেঁধে নির্যাতনের ঘটনা ঘটে সেই বিষয় নিয়ে যেভাবে তথ্য দিয়েছে সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।